একটি ভালোবাসার পরিবার, স্কুলে পড়াশোনা, বন্ধুদের সঙ্গে খেলা। তবে জীবনের অদ্ভুত এক বাঁকে এসে আমার দুনিয়া যেন পাল্টে গেল। আমার স্বামী রাজীবের সঙ্গে পরিচয়ের পর সবকিছু একেবারে নতুন হয়ে উঠল। প্রথম থেকে আমাদের সম্পর্ক ছিল ভালো। আমরা একে অপরকে ভালোবাসতাম, একে অপরকে বিশ্বাস করতাম আর মনে করেছিলাম যে একে অপরের সঙ্গে আমাদের জীবনটা কাটবে। তবে হঠাৎ করে কিছু এমন ঘটল যা আমার ভাবনাগুলোকে নাড়া দিয়ে গেল এবং আমি নিজেই বুঝতে পারছিলাম না কি হচ্ছে। রাজীব অনেকদিন ধরে আমাকে সন্দেহের মধ্যে রেখেছিল। দিনরাত তার আচরণে কিছুটা অদ্ভুততা এসে পড়েছিল। সাধারণত সে অনেক যত্ন সহকারে আমার দিক নজর রাখত, কিন্তু হঠাৎ করে সে আমাকে এড়িয়ে যেতে শুরু করলো। প্রথমে মনে হয়েছিল হয়তো কিছুদিনের জন্য কাজের চাপ বেড়ে গেছে বা তার নিজস্ব কোনো সমস্যা রয়েছে। কিন্তু সময় যতই গড়িয়েছে ততই তার আচরণে পরিবর্তন ঘটতে থাকে। একসময় আমি খেয়াল করলাম রাতের বেলা সে ঘর থেকে বের হয়ে যায়। আগে কখনো এমন হয়নি। অফিসের কাজ বা বন্ধুরা যদি কোথাও যেত তাও সে আমাকে জানিয়ে যেত, কিন্তু এবার সে একেবারেই চুপচাপ, নীরবভাবে বের হয়ে যেত আর ফিরে আসতো অনেক রাত করে। প্রথম দিকে মনে হয়েছিল হয়তো আমি বাড়তি কিছু চিন্তা করছি, কিন্তু পরে আমার মন বলল কিছু একটা ঠিক নয়। এতদিনে আমি অনুভব করতে পারছিলাম যে কিছু একটা চলছে, কিন্তু কি চলছে আমি জানতাম না। একদিন আমি চুপি চুপি তার পেছনে চলে গেলাম। মনে হচ্ছিল যদি কিছু জানি তবে হয়তো কিছুটা শান্তি পাবো। রাতে যখন সে ঘর থেকে বের হয়ে যায়, আমি তার পিছনে ধীরে ধীরে হাঁটতে শুরু করি। আমি যতই এগোই সে যেন তা অনুভব করলো। মাঝে মাঝে পেছনে তাকাতো, তবে সে কখনো আমাকে স্পষ্টভাবে দেখতে পেত না, কারণ আমি খুব সাবধানে চলছিলাম। তার চলাফেরা ছিল যেন কোনো গোপন উদ্দেশ্য সাধনের জন্য। আমি প্রায় তার পাশ দিয়ে চলে যাই, তারপরও সে আমাকে কোনোভাবে অনুভব করেনি। তার চলাফেরায় এক ধরনের স্নিগ্ধ গোপনতা ছিল, যা আমাকে আরও সন্দেহে ফেলেছিল। রাজীব একটি পুরনো বাড়িতে যেত। এটা ছিল একেবারে শহরের বাইরে, যেখানে কোনো বাসা বাড়ি ছিল না, শুধু এক পুরনো বাড়ি ছিল। ওই বাড়িটা বেশ কিছুদিন ধরে পরিত্যক্ত ছিল, অনেকটা ভেঙে পড়েছিল। আমি প্রথমে ধারণা করলাম হয়তো সেখানে তার কোনো পুরনো বন্ধু বা কোনো পরিচিত ব্যক্তি থাকতে পারে, কিন্তু যে ভয় আমাকে তাড়া করছিল তা আমি স্বীকার করতে পারছিলাম না। বাড়ির কাছে যাওয়ার সময় আমি ভাবছিলাম, এখানে রাজীব কেন আসছে, কেন সে আমাকে কিছু বলছে না। পরবর্তী কয়েকদিন আমি একইভাবে তাকে অনুসরণ করতে থাকি। একদিন সে পুরনো বাড়ির সামনে দাঁড়িয়ে কিছু একটা ভাবছিল। আমি একটু পেছনে দাঁড়িয়ে তা দেখছিলাম। তিনি কি বলছিলেন, কিন্তু আমি কিছুই শুনতে পাচ্ছিলাম না। তারপর তিনি হঠাৎ ঘুরে চলে গেলেন। আমি তখন বুঝলাম যে কিছুই স্বাভাবিক নয়। এতটা সময় ধরে রাজীব তার চলাফেরাকে আমার থেকে গোপন রেখেছে, কি করছে?
কেন সে আমাকে এসব থেকে দূরে রাখছে? আমি এতদিন ভাবছিলাম যে আমাদের সম্পর্ক কোনো সমস্যা ছাড়া চলছে, কিন্তু এখন মনে হচ্ছিল কিছু একটা অদৃশ্য ঘটছে যা আমার জানা উচিত। সেই রাতের পর আমি নিশ্চিত হয়ে গেলাম যে কিছু একটা গোপন চলছে। রাজীব যখন বাড়িতে ফিরে আসতো তখন আমি তাকে সোজাসুজি প্রশ্ন করতে চাইলাম, কিন্তু তার চোখে তখন এক অদ্ভুত শূন্যতা ছিল। সে আমার দিকে তাকিয়ে বলল, তুমি যদি এসব প্রশ্ন করো তাহলে হয়তো আমার সব কিছু জানাতে হবে, কিন্তু আমি চাই না তুমি এসব জানো। আমি হতবাক হয়ে গিয়েছিলাম। আমি বুঝতে পারছিলাম না কি বলবো। রাজীব, যে মানুষটা আমার জীবনের এতটা গুরুত্বপূর্ণ ছিল, এখন সে আমার কাছে এক অজানা হয়ে উঠেছে। তবে আমি হাল ছেড়ে দিলাম না। একদিন আমি আবার তাকে অনুসরণ করতে শুরু করি, কিন্তু এবার কিছুটা সতর্কভাবে। এবার আমি বুঝতে পারলাম সে কিছু গোপন কাজে মগ্ন ছিল। তার শরীরের ভাষা, তার গতি সব কিছুই বলছিল যে সে কিছু একটা আড়াল করতে চাইছে। একদিন আমি দেখলাম সে একটি অন্ধকার গলিতে দাঁড়িয়ে। আমি একটু কাছে গেলাম, তবে সে আমাকে দেখেই দ্রুত চলে যায়। আমি তার পেছনে গিয়ে জানতে চাই, রাজীব, তুমি কেন এখানে এসেছো? কিন্তু সে কিছু না বলে আমাকে প্রশ্ন এড়িয়ে যায়। তারপর থেকে আমার চিন্তা আরও জটিল হয়ে উঠল। আমি রাজীবকে বারবার প্রশ্ন করতে থাকলাম, কিন্তু সে কোনোদিনও আমার প্রশ্নের উত্তর দিল না। সে আমাকে স্পষ্টভাবে বলেছিল যে আমি যেন তার জীবন থেকে দূরে থাকি। আমি চুপচাপ থাকতে পারছিলাম না। কেন সে এমন করছিল? কি এমন গোপন রহস্য রয়েছে যা সে আমাকে কখনো জানাবে না? একদিন আমি আবার রাজীবের পেছন গিয়ে দেখি সে এক রহস্যময় জায়গায় প্রবেশ করছে, একটি অদ্ভুত বাড়িতে, যেখানে কোনো পরিচিত মানুষ ছিল না। আমি তাকে অনুসরণ করতে থাকি, কিন্তু হঠাৎ করে সে আমাকে দেখল। তার চোখে তখন কোনো ভয় ছিল না, বরং যেন কিছু একটা কঠিন সত্যি মুখোমুখি হওয়ার সময় এসেছে। সে আমার দিকে তাকিয়ে বলল, তুমি যা জানো তা জেনে আমি জানি না কি হবে, কিন্তু আমি চাই না তুমি এসব জানো। তারপর আমি বুঝলাম সে যে আমাকে এতদিন দূর থেকে দূরে রেখেছিল তার পেছনে একটি অদ্ভুত রহস্য ছিল, কিছু এমন যা আমি হয়তো জানলে পুরো জীবনটাই বদলে যাবে। কিন্তু এখন একে একে এই অদৃশ্য চলাফেরা আমাকে প্রতিদিন শঙ্কিত করে তুলছিল।